আমি শ্রী বিশ্বনাথ, Rater Kuheliর সকল দর্শককে অভিনন্দন, ভালোবাসা, প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি আজকে যেটা আপনাদের বলবো সেটা আগেই আভাস দিয়েছিলাম, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, যে গভীর ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের কোনো সমাধান বা সূত্র বেরোবে না। আগেও বলেছি, আজকেও বলেছি। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি। 12ই জুন বৃহস্পতিবার আহমেদাবাদ টু লন্ডনগামী যে বোয়িং 787 ড্রিমলাইন যে প্লেনটি ধ্বংস হলো, ক্র্যাশ হলো, আমি সেটির কথাই বলছি। বেশ কদিন হয়ে গেল প্লেনটি ক্র্যাশ হয়ে গেছে, কিন্তু রেখে গেছে অনেক প্রশ্ন, অনেক রহস্য, ষড়যন্ত্রের গন্ধ চতুর্দিকে ছড়িয়ে এতদিন হয়ে গেল। ব্ল্যাক বক্স একটি উদ্ধার হয়েছে, আরেকটি এখনও নাকি শুনছি পাওয়া যায়নি। যাই পাওয়া যাক, ব্ল্যাক বক্স দুটিই পাওয়া যাক, কিছু লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। আপনারা আমার কথাটি খালি মনে রাখুন, আমি যে তথ্যটি আপনাদের বলছি মনে রাখুন খালি, কোনো লাভ হবে না। কারণ এই বোয়িং বিমানের অনেক রিপোর্ট আছে। যেটি ধ্বংস হলো এটি কিন্তু মার্চ মাসের ইঞ্জিন একটি বদল হয়েছিল এবং এর বিমা বাড়ানো হয়েছিল, বিমা পলিসি বাড়ানো হয়েছিল এবং এই বছরই ডিসেম্বর নাগাদ আবার এটি সরেজমিনে পরীক্ষা করবার সময় ছিল, কিন্তু তার আগেই প্লেনটি একেবারে নিশ্চিহ্ন জগৎ থেকে। কিছু দুঃখজনক ঘটনা রয়েছে। আপনারা তো সবাই তো রমেশ কুমারকে নিয়ে মেতে উঠেছেন, সবাই দেখছেন রমেশ কুমার ভাইরাল হয়েছে, রাকে হরি মারেকে, ওসব পরের কথা, রাকে হরি মারেকে এগুলো হয়ে গেছে পরের কথা, কিন্তু তারও আগে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলো কিন্তু যথেষ্ট রহস্যজনক। আমি সেগুলো একটু বলবার আগে আপনাদের বলি, যেমন একজন মহিলা সে প্লেন ধরতে পারেনি, তার গাড়ি লেট ছিল, জ্যাম ছিল বলে সে টাইম মতো পৌঁছতে পারেনি, ছেড়ে গেছে প্লেনটি, বেঁচে গেছে। এরকম আরও একজন ভদ্রলোক, তার ওই দিন প্লেন বুক ছিল, তার ছেলেকে বলল যে না ওই দিন আমি যাব না, সোমবারের দিন যাব, টিকিট ক্যান্সেল করো।
টিকিট ক্যান্সেল হলো, উনি বেঁচে গেলেন। সব থেকে দুঃখ লেগেছে কি জানেন, ওই বিমানে 11 জন শিশু ছিল, তার মধ্যে দুটি শিশু ছিল 1 বছরের মধ্যে। ভাবতে পারেন, কিছু পেল না তারা, কিচ্ছু পেল না। এমনিতেই জীবন ধারণ করা মানে গর্ভে, মায়ের গর্ভে একটি ভ্রূণের জন্ম নেওয়া যে কত বড় লড়াই করে তবে সে একটি ভ্রূণ মায়ের জঠরে জন্ম পায়, জায়গা পায়। আপনারা তো জানেন এগুলো, যারা বিজ্ঞান নাড়েন জানেন যে আমরা যারা মানুষ বিচরণ করছি, সে যেমনই হই না কেন, ধনী গরিব মধ্যবিত্ত যেমন শ্রেণীরই হই, প্রত্যেকে জয়লাভ করেছেন, তাই মাতৃগর্ভে ঠাঁই পেয়েছেন এবং সুস্থ শরীরে ভূমিষ্ঠ হয়েছেন। আর যারা হেরে গেছে তাদের কোনো খবর নেই, আমরা জানি এগুলো। অতএব আপনারা প্রত্যেকে জয়ী হয়েছেন, কিন্তু এই যে 1 বছরের দুটি বাচ্চা, 1 বছরের মধ্যে বয়স, এভাবে তাদের চলে যেতে হলো, মানে একটা পরাজয়, ভাবতে খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। অনেক গল্প, যেমন আমাদের এই বিমানের মেন পাইলট যিনি ছিলেন, তিনি 80 ঊর্ধ্ব বাবাকে বলে গেছিলেন এবার যে বাবা আমি আর এই কাজ করব না, এই কাজটা ছেড়ে দেবো, বাবাকে বলে গেছিলেন। অলক্ষ্যে থেকে বোধহয় কেউ শুনেছিল কথাটা, এমন কেউ শুনেছিল যে তার কথাটাকে নিয়ে নিয়েছে, শেষ করে দিল, তাকে আর ফিরতে দিল না। তার বাবা একা একা আগের দিন ঘুরছিলেন, মানে ওয়াকিংয়ে বেরোন, প্রতিবেশীরা জিজ্ঞেস করেছিল ছেলে কোথায়, বলল ও তো ফ্লাইটে গেছে, ও তাড়াতাড়ি চলে আসবে বলেছে। আর আসা হলো না। আসলে কি জানেন, আমাদের ভারতবর্ষ, আমরা তো সবাই বলি আমরা স্বাধীন ভারতের বাসিন্দা, কিন্তু আমরা অনেকেই জানি না আমরা স্বাধীন হইনি। আমরা স্বাধীন হইনি, কিন্তু শুধুমাত্র ক্ষমতা হস্তান্তর হয়েছে। অনেকের কাছে কথাটা শুনতে খুব খারাপ লাগবে, আমরা স্বাধীনতা লাভ করিনি, তাহলে ব্রিটেনকে এখনো আমাদের, ইংল্যান্ডকে আমাদের এখনো কর দিতে হয় কেন? অনেক গূঢ় তত্ত্ব। আজকে পেহেলগাঁওর ঘটনায় মোদিজি বলছেন আমার রক্তে সিঁদুর দৌড়াচ্ছে, গরম সিঁদুর। এসব হচ্ছে লোক ভুলানো কথা, ভোটের কথা, সোজা কথা। আমি আগেও বলেছি, আপনারা এই জন্য অনেকে অখুশি হয়েছেন, তা হন, সত্যি কথাটা তুলে ধরবো। আমি আপনাদের কখনো বলিনি একে ভোট দিন, একে ভোট দেবেন না, বলিনি একবারও, বলবোও না, শুধু আপনাদের সামনে তুলে ধরছি। আজকে মোদিজি যা করছেন, মোদিজিরও মাথা বিক্রি হয়ে গেছে।
ওনাকে চলতে হচ্ছে ইশারায়, আপনারা বোঝেন না। আচ্ছা, একটা কথা বলুন তো, যারা রাগ করছেন আমি এরকম কথা বলছি বলে, সাধারণ মানুষের কথা বলছি, আমি নেতা মন্ত্রীর কথা বলছি না, অতি সাধারণ মানুষ আজ অবধি, স্বাধীনতার পর থেকে আজ অবধি লাভবান হয়েছেন? কোনো রাজনৈতিক দল থেকে লাভবান হয়েছেন? আপনার একদিনের ছুটি পেয়েছেন? আপনার একদিনের পারিশ্রমিক এক্সট্রা পেয়েছেন? কিচ্ছু পাননি। যা কিছু পাচ্ছে নেতা মন্ত্রীরা, সে যে দলেরই হোক, তারা তাদের দলের জয়গান করবে, মাথায় করে রাখবে সেই পার্টিকে। কিন্তু সাধারণ মানুষ, আজকে দেখুন না আমাদের সারা ভারতে 100 দিনের কাজ নিয়ে কেমন হাহাকার পড়ছে। ক টাকা পান তারা? 100 দিনের শ্রমিকের কাজ যারা করেন আমাদের ভারতবাসী ভাই বোনেরা, ক টাকা পান? হাজার বিশেক টাকা বছরে। অথচ এই নেতা মন্ত্রীদের বছরের পর বছর কত টাকা বেড়ে যাচ্ছে, লাখের পর লাখ টাকা তারা এমনি পাচ্ছে কেন? আপনাদের মনে প্রশ্ন জাগে না? যে দলেরই হোক, আমি কিন্তু কোনো দলের বলছি না, সবাই আটকুড়ো বাজা, মমতা বন্দ্যোপাধ্যায়ও আটকুড়ো বাজা, মোদিজিও আটকুড়ো বাজা। এদের তো মুখ দেখা নিষেধ না আমাদের সনাতন ধর্মে, কিন্তু আমরা সেটা ভাবতে পারি না। কেউ ভেবেছেন কি করেছে এনারা? আজকে 100 দিনের কাজে মাত্র হাজার বিশেক টাকা, আর নেতা মন্ত্রীদের ব্যাংক ভরে যাচ্ছে। হ্যাঁ, কেউ একবার বলছে, কোনো নেতা মন্ত্রী বলছে এই টাকাটা বাড়িয়ে দ্বিগুণ দ্বিগুণ তিনগুণ করা উচিত? একজন শ্রমিক যারা 100 দিনের কাজে নথিভুক্ত হয়েছেন তাদের বছরে অন্তত 60,000 টাকা ঢোকাতে হবে। 5 বারো 60,000, আমি গড় হিসাব, মাসে 5,000 গড়ে 60,000 টাকা ঢোকানো উচিত। এই অঙ্কের মাইনে তাদের বা রোজ করা উচিত। কোনো নেতা মন্ত্রী বলছে? উল্টে আরো কি হচ্ছে, 100 দিনের কাজ করে পয়সা পাচ্ছে না। কি দুর্দিন ভারতের! আরো দুর্দিন আসবে, অপেক্ষা করুন। সে দিল্লিতে মোদি বসুক আর যেই বসুক, যেই বসুক, কোনো লাভ নেই। লবডঙ্কা কোনো নেতামন্ত্রী শ্রমিকদের জন্য ভাবে না, সাধারণ মানুষের জন্য ভাবে না। খালি ভাবে কি আমার ব্যাংক ব্যালেন্স কত বাড়ছে, আমার বছর বছরে মাইনে কত বাড়ছে, আমার কত অমুক বাড়ছে তমুক বাড়ছে, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি সেই দিকে। আচ্ছা, আমরা তো শুনেছি ছোটবেলায় দেশ সেবক যারা দেশ সেবা করতে আসে তাদের অর্থের দিকে ঝোঁক থাকে না, মানুষের সেবা, জনগণের সেবা, দেশের সেবা। পয়সার কি দরকার? হ্যাঁ, পয়সার কিসের দরকার এত সুযোগ সুবিধা? আমি দিল্লি ঘুরে এলাম, এই যে আমি 18 দিনের প্রোগ্রাম করে এলাম, সেখানে ছিলাম আমি কেদারনাথ, বদ্রীনাথ, মুসৌরি, ঋষিকেশ, দেরাদুন, হরিদ্বার, দিল্লি। তো আমি আপনাদের সাথে শেয়ার করি এই যে আমাদের ভারত কোথায় দাঁড়িয়েছে। দিল্লিতে কোনো শাসন নেই, দিল্লিতে কোনো শাসন নেই, আমি ঘুরে এসেছি, সেখানে এতই চোরচুট্টার রাজ্য আমি আমার বাংলায় দেখিনি। বাংলাতে চোরচোট্টা নেই তা বলছি না, দেখিনি। কিরকম জানেন, আমি দিল্লির যখন পাহাড়গঞ্জে হোটেলে ছিলাম, তো সেখানে খাটু শ্যামের হোটেলে আমি খেতে যাচ্ছিলাম। ভালো হোটেল, সাজানো গোছানো, ফিটফাট, 35-40 জন একসাথে বসতে পারে, এসি, ওখানে তো গরম লাগছিল, তো এসির সাহায্য নিয়েছিলাম, ওই জন্য ওই হোটেলটাতে আমরা যাচ্ছিলাম। তো যেতে যেতে দুদিন তিন দিন হওয়ার পরে আমার একটা টুপি দেখে ওই হোটেল মালিকের খুব ভালো লাগলো। উনি বললেন হিন্দিতে যে বাহ দারুণ তো টুপিটা, কোথা থেকে পেয়েছেন? আনলাম ক্যালকাটা। বলে বাহ। তারপরে আমার বলছে, বাংলা হিন্দিতে কথা হচ্ছে, আমি আপনাদের বাংলা বলছি। উনি বলছে যে জেব মানে পকেট এবং ব্যাগ সাবধান, এখানে চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, আপনার ব্যাগ বা জেব কেটে নিতে পারে। বাংলার মিনিং করলে এই দাঁড়ায়, আপনি কিন্তু সাবধান থাকবেন, বেশি ভিড়ের মধ্যে বা একটু সতর্ক হয়ে চলবেন। আবার বাংলায় এরকম কথা কোনোদিন আমি শুনিনি, কিন্তু জানি না কে কে শুনেছেন। আমি তো কলকাতাতেই অনেকটা টাইম কাটিয়েছি, কলকাতাতে অনেকটা বড় হয়ে উঠেছি, তো আমি এরকম শুনিনি। আর কি বলবো, অটো, ওখানে টোটোর পারমিশন নেই সব জায়গায়। তো একদিন অটো বুক করলাম, 700 টাকা নেবে, আমাকে কয়েকটা জায়গায় নিয়ে যাবে। ঘুরে টুরে এসে তার টাইমের অনেক আগে ছেড়ে দিলাম, গরমে ভালো লাগছিল না। তো 700 টাকায় বুক হয়েছে, সে গাড়ি আমাকে জায়গায় নামিয়ে, ওই পাহাড়গঞ্জ নামিয়ে বলছে 800 টাকার কথা হয়েছে। তো রোজিনা ছিল সাথে, রোজিনা বলল পাপ লাগবে তোমার, মিথ্যা কথা বলো না, পাপ লাগবে। তারপর সেই অটো ড্রাইভারটি একটু চমকে উঠে তাকালো, তাকিয়ে চলে গেল। এরকম হয়েছিল কেদারনাথ থেকে নেমে আসার সময় পালকির বাহকদের, নেপালি পালকি বাহকরা এরকম, মানে যে টাকার বরাদ্দ হয়েছিল সেটা দুটো পালকির জন্য, ওরা একটা পালকিতেই সেটা ঢুকিয়েছে। লাস্টে আমি সেখানে পুলিশদের ডেকে আনলাম, আনলে পরে ওরা ছুটছাট পালিয়ে গেল। তো এই জিনিসগুলো হয় সব জায়গাতেই। আমি হাতে হাতে প্রমাণ পেলাম কেদারনাথ মানে উত্তরাখণ্ডে নিচে, মানে ওটা হচ্ছে গৌরীকুণ্ডে নেমে আসার পর, আর দেখলাম দিল্লিতে। দিল্লিতে আরো কি হয় জানেন, আপনি হয়তো গেছেন দিল্লিতে নতুন, কাউকে কিছু জিজ্ঞাসা করছেন, সে শোনেই না, তাকাবেই না, ভূক্ষেপই করবে না। তাহলে কেমন সেখানে শাসন ব্যবস্থা? না, সবাই নয়, বেশিরভাগ। ধরুন আমি যদি চারজনকে জিজ্ঞাসা করি, একজন হয়তো অনিচ্ছা সত্ত্বে রিপ্লাই দিল, এটা এখানে, ওইটা ওই রাস্তা, অমুক তমুক, তাও সে বলবে, মানে তার ইচ্ছা হচ্ছে না। বাকি তিনজন কিন্তু তাকাবেই না, ঘুরবেই না আপনার দিকে। আপনি ডাকবেন, আমার যেমন ট্যাক্সি ড্রাইভার, আমি হরিদ্বার থেকে ট্যাক্সি নিয়ে গেছিলাম দিল্লি, তো আমার ট্যাক্সি ড্রাইভার বয়স্ক একজন লোক, পাঞ্জাব থেকে সে এসেছিল। তো সে জিজ্ঞাসা করছে, তার বয়স্ক মানুষ, কেউ পাত্তাই দিচ্ছে না, বাধ্য হয়ে কাজ খুলে আমাকে জিজ্ঞেস করতে হচ্ছিল। তো দিল্লিতে কিন্তু আমি এগুলো দেখলাম।
দেখলাম শাসন ব্যবস্থা আমার মনে হয়নি দিল্লিতে ভালো কিছু আছে। আর হোটেলওয়ালারা জিএসটির নামে নাটঙ্কি করছে। ওখানে কয়েকটা হোটেলে তো থাকলাম দিল্লিতে, নাটঙ্কি চলছে জিএসটির নামে। কেউ আপনাকে হ্যাঁ বিল দেবে না যে হোটেলে থাকলেন এতদিন, এত ঘন্টা, এত টাকা, অমুক তমুক কিচ্ছু দেবে না। লাস্টে একটা কী হবে, উপঢৌকনের মতন জিএসটি চেয়ে বসবে। তো আমি কঠিন ছিলাম, জিএসটি বিল লেখো, কি লিখেছো তুমি জিএসটি বিলের কথা? আর জিএসটি বিলের কথা হয়নি, অথবা আমি দেবো না, ওটা তোমার ব্যবসা, তুমি দেবে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এগুলো আমাদের এখানে হোটেলে হলেও ওই রকম ডাকাতির মতন করে না। মানে 5,000 টাকা হোটেল ভাড়া, 5 বারো 60, 600 টাকা তাকে জিএসটি দিতে হবে। ভাবুন, 12%। তো দিল্লিতে কিচ্ছু নেই, কিন্তু শাসন নেই। আমি তো রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর ভবন, যন্তর মন্তর, উপরাষ্ট্রপতি ভবন, ধনখড়ের এই সমস্ত জায়গাগুলোকে কিন্তু রাউন্ড মেরেছি, সমস্ত জায়গায় রাউন্ড মেরেছি। তো এখন কথা হচ্ছে, এগুলো বিষয় নয়, বিষয় হচ্ছে যে এই যে প্লেন ক্র্যাশ হলো, এই প্লেন ক্র্যাশের মধ্যে গল্প আছে। অনেকে বলছেন যে গুজরাটের মন্ত্রী ছিলেন, তাকে মারবার একটা চক্রান্ত হয়েছিল, তার কারণ সে ভোটে দাঁড়াতে চাইতেন হয়তো, এবং তাকে দাঁড়াতে টিকিট দেবেন না বলে এই ষড়যন্ত্র। আমি এগুলোকে দূরে সরিয়ে রাখছি, আমি এগুলোকে নিয়ে কোনো রকম রেসপন্স দিতে চাই না। তার কারণ তিনিও বিজেপিরই ছিলেন। এখন বিষয় সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কথা হচ্ছে যে বোয়িং 787 যে ড্রিমলাইন, এটি 12 বছরের পুরানো। ফিট পেল কি করে? ফিট টু ফ্লাইট পেল কি করে? আগের দিনও বলেছি, ফিট টু ফ্লাইট সবাই জানে, সব জানে। এই যে বোয়িং বিমানের যিনি সিইও, তিনি বলেছেন না প্লেনে কোনো ডিস্টার্ব ছিল না। ওকে, প্লেনে নাকি কোনো ডিস্টার্ব ছিল না। ডিস্টার্ব এখানেই। আমি আপনাদের বারবার বলছি, বারবার বলছি, সাধারণ মানুষের মন মস্তিষ্ক ঘুরিয়ে দেওয়া হবে, ঘুরিয়ে দেওয়া হবে। একটা বিমান 625 ফুট ওপর থেকে 1,26,000 লিটার দাহ্য পদার্থ নিয়ে ভেঙে পড়ল 625 ফুট ওপর থেকে, আর রমেশ কুমার বেঁচে গেলেন একেবারে বহাল তবিয়তে, বহাল তবিয়তে, কিচ্ছু হয়নি তার। ও যেটা দেখা যাচ্ছে ওটা কিচ্ছু না, ওটা কি কিছু? যেখানে মানুষের দেহ খুঁজে পাওয়া যাচ্ছে না, এখানে মাংসের টুকরো, ওখানে মাংসের টুকরো, ডিএনএ করে তাদেরকে খুঁজবার চেষ্টা হচ্ছে, ব্যর্থ হয়ে যাচ্ছে গবেষকরা। সেখানে রমেশ কুমার বহাল তবিয়তে নেমে হেঁটে চলে যাচ্ছে তোমার মধ্যে দিয়ে। ওর কাছে প্লেনের টিকিট রয়েছে, মোবাইলটা রয়েছে, আর কিছু নেই। আমিও তো প্লেনে সফর করলাম, তো প্লেনের টিকিট, মোবাইল এগুলো তো পকেটে রাখি না, এগুলো তো রাখি ব্যাগের মধ্যে।
প্রশ্ন তো আসছে। আমি আপনাদের বলছি, এই রমেশ কুমারকে আমি আটকাবার কথা বলছি না, ওভাবে বলছি না, একে প্রশ্ন করার দরকার আছে, ঘটনাটা কি, গল্পটা কি। সামান্য 50 ফুট মানে 4-5 তলা ওপর থেকে পড়লে সে গন, সেখানে 600 ফুটের ওপরে, ভাবতে পারুন। কখন নামলো রমেশ কুমার, কখন নামলো? প্রশ্ন আমার, আপনারা ভাবলে প্রশ্নটা আপনাদেরও হবে। তো বিষয় হচ্ছে এর মধ্যে চক্রান্ত ষড়যন্ত্র রয়েছে। একজন পাইলট 8 লাখ থেকে 10 লাখ টাকা মাসে তার মাইনে কিন্তু, প্লাস আরও আদার্স। তা একটা সেই পাইলট আর এত দিনের অভিজ্ঞতা, প্রায় 9000 ঘন্টার কাছে, ভাবতে পারেন কতখানি অভিজ্ঞতা, 20 বছরের ওপরে সেই লাইনে রয়েছে। কি এমন ছিল ভেতরে, কি ষড়যন্ত্র ছিল? আপনারা একটুখানি চোখ কান খোলা রাখুন, দেখবেন এই বিমানের মধ্যে গভীর ষড়যন্ত্র করা হয়েছিল। আজকে টাটা কোম্পানি সবাইকে 1 কোটি টাকা করে দেবে, 270 জন মারা গেছে, মানে এখনো পর্যন্ত ফাইনাল নয়, আরও বাড়বে, 231, আর বাকিটা ওই বিল্ডিংয়ের, ওই হসপিটাল হোস্টেলের বিল্ডিংয়ে আশেপাশে যারা ছিলেন বা যেসব জুনিয়র ডাক্তাররা খেতে গেছিলেন হোস্টেলে, তাদের মধ্যে থেকে অনেককে এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। তা যারা খুঁজে পাওয়া, যাদের পাওয়া যাচ্ছে না তারা চলে গেছেন, তাদের বডির চিহ্ন নেই। তো এই হচ্ছে গল্পটা, কি হয়েছিল তাহলে বুঝুন। আমি তো মোটামুটি সব ঘুরছি, সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি, তাতে করে আমার মনে হচ্ছে মোদিজি অত্যন্ত দুর্বিষহ একটা অবস্থায় রয়েছেন। তার কারণ সে না পারছে হা করতে, না পারছে মুখ বন্ধ করতে। মাথা কিন্তু বিক্রি হয়ে গেছে। যে পার্টিরই হন, আমার কথা শুনছেন, শুনে নিন ভালো করে, মাথা বিক্রি হয়ে গেছে। আমরা ভারতীয়রা অনেকে বলছি, আরে সিঁদুর দৌড় হচ্ছে মোদিজির রক্তে, আরে মানেটা কি? এসব কি রংচং করা কথাবার্তা? সবাই বিক্রি হয়ে যাচ্ছে, সব নেতা মন্ত্রী যে যেখানে আছে সব নেতা মন্ত্রী বিক্রি হয়ে যাচ্ছে পয়সার কাছে, পয়সার কাছে, মুখ খুলবে না। আজকে ডক্টর অভয়ার কেসটা আপনারা ভাবুন, পশ্চিমবাংলায় ডক্টর অভয়া খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, সবাই জানি, একটা বাচ্চাও সে জানে।
আমাদের বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি চেষ্টা থাকতো, ইচ্ছা থাকতো, তাহলে এই কেস এভাবে চাপা পড়ে যেত না। আমি অন ক্যামেরায় বলছি, চাপা পড়ে যেত না যদি তার সদিচ্ছা থাকতো। সে সদিচ্ছা দেখাতে পারেনি, মোদির মতন সেও বিক্রি হয়ে গেছে। আপনারা অনেকে অনেক কথা বলছেন আমাকে, আমি সব শুনছি। আমি আগেও বলেছি কোনো পার্টি করি না। অনেকে বলছেন কত টাকায় বিক্রি হয়েছে। আচ্ছা, কত টাকায় বিক্রি হলে হয় বলুন তো আমাকে? কত টাকা হলে খুশি হন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা থাকলে ডক্টর অভয়ের কেস সলভ হতো এবং অপরাধীরা আজকে বাইরে ঘুরে বেড়াতো না, জেলের গাড়াতে হয় যাবজ্জীবন, নয় ফাঁসির অর্ডার হতো। আমাদের দেশের আইনটাই বা কেমন, ভালো লাগে আপনাদের? ওই যে চিহ্নটা, তরাজু, চোখে চশমা বাঁধা, এইভাবে ধরে আছেন, যেদিকে যে পাল্লা ভারী করবে সেদিকেই ঝুলে পড়বে। এটা কিরকম বিচার হয়? এটা কেমন বিচার? পাল্টানো উচিত কিনা? আমাদের সংবিধান থেকে বিচার ব্যবস্থাকে ইমিডিয়েট পাল্টানো উচিত। আজকে সব কোর্টের উকিল জজ তারাও বিক্রি হয়ে যাচ্ছেন তো। ডক্টর অভয়া একজন সাধারণ মহিলা ছিলেন, যার ভেতরে অনেক গুণ ছিল, কিন্তু তার অপরাধ কি? সে একটা চক্রের অনেক কিছু জেনে গেছিলেন এবং সেটাকে প্রতিবাদ করেছিলেন। প্রতিবাদী হওয়া যাবে না, হবেন না। যদি প্রতিবাদী হন আজকেই ভুলে যান, তাহলে কিন্তু এই অবস্থাই হবে। অভয়াকে নিয়ে ভিডিও করতে গিয়ে আমিও কম প্রেসারে পড়িনি। অনেকে বলছেন আপনার সিদ্ধারাটাও বিক্রি হয়ে গেল। না, আমার সিদ্ধারা বিক্রি হয়নি, আমার সিদ্ধারা বিক্রি হয়নি, আর কোনোদিন হবেও না, জেনে নিন। সবাই বিক্রি হয়ে যাচ্ছে, সব নেতা মন্ত্রী বিক্রি হয়ে যাচ্ছে। আজ মমতা বিচার পেল না, সরি, আজকে ডক্টর অভয়া বিচার পেল না বলে অনেকে আমায় বলছেন। আমি আপনাদের বলেছিলাম বিচার পাবে না, মানে সেটা ডক্টর অভয়েরই আত্মার প্রকাশ হয়ে আপনারা জেনেছেন। আর আমি বলেছিলাম যে ডক্টর অভয়া নিজে হাতেই শাস্তি দেবেন। অনেকে বলছেন কোথায় এত টাইম পার হয়ে গেল। দেখুন, একটা কথা বলি, সব কিছুর সময়ের অপেক্ষা থাকে, এটাইও সময়ের অপেক্ষা, আমরা সবাই সব দেখব। আরও একটা কথা বলি আপনাদের, আমরা কিন্তু ঘোর কলিতে অবস্থান করছি। ঘোর কলি, ঘোর কলিতে কি হবে? খুন, ধর্ষণ, রাহাজানি, প্রতারণা ইত্যাদি ইত্যাদি, যত নেগেটিভ অসুর, যত অসুর সব জেগে উঠবে, যার সাথে মহাদেবের লড়াই হয়ে এসছে মানুষকে বাঁচাবার জন্য। আজকে তারা প্রকট হবে ঘোরকলিতে।
তবেই না কলি ধ্বংসের দিকে যাবে। তো আমার বক্তব্য প্রতিটি মানুষের কাছে যে আপনারা এই ওষুধদের কবলে পড়বেন না, ওষুধদের প্ররোচনায় পা দেবেন না, লোভে পড়বেন না, কাউকে প্রতারণার দিকে যাবেন না। লোভ একদম সম্বরণ করুন, আপনার যতটুকুনি যা আছে সেটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকুন। এই যে নেতা মন্ত্রীগুলো কতটা লোভী হয়ে পড়েছে ভাবুন, যে গরিব মানুষ তার সামান্য পয়সাটুকু চুষে খেতে তাদের গায়ে বাঁধে না। কোন দিকের কথা বলবো? দিল্লির কথা বলবো? আমার বাংলাতেও এমন নেতা মন্ত্রী ভর্তি হয়ে আছে, ভর্তি, নাম বলে শেষ করতে পারবো না। তো ডক্টর অভয়া বিচার পেলেন না, খুব দুঃখজনক, খুব লজ্জাজনক। আবারও বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি সদিচ্ছা থাকতো, তার ইচ্ছা থাকতো, তাহলে বিচার পেতেন। আজকে কেঁচো কুড়তে কেউটে বেরিয়ে আসবে। যদি এই বিচারটা সত্যি লিগাল মতন যেত, তাহলে কিন্তু অনেক রতি মহারথী কুকর্ম বেরিয়ে আসতো, যার কারণে আপনারা তো বোঝেন সব, মানে এক এক এক, এই যে একতলা দোতলা তিনতলা ওপরতলা অবধি চলে গেছে, সেখান থেকে চাপিয়ে দেওয়া হয়েছে সব কেসটা। তো এই যে প্লেন বলছি না, বোয়িং 787, এটিও চেপে যাবে। তার কারণ এর মধ্যে গভীর ষড়যন্ত্র রহস্য রয়েছে, ভীষণ রকম বিদেশির হাতও রয়েছে। যুদ্ধ দেখছেন তো, ইসরায়েল ইরানের যুদ্ধ, তার মধ্যে আমেরিকাও কিন্তু ঢুকে পড়লো, আমেরিকাও কিন্তু ইরানে ঢুকে আক্রমণ চালালো। তো কোন দিকে যাচ্ছে বুঝতে পারছেন? আমি বলেছিলাম একবার যে মুসলিম কান্ট্রিরা 10টি দেশ একত্রিত হয়ে যদি বিশ্বযুদ্ধ হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ, 10টি দেশ কিন্তু মুসলিম রাষ্ট্র এক হয়ে যাবে। তাতে অবশ্য কিছু লাভ নেই, যারা মরার তারা মরবে, যে ধ্বংস হয় সে ধ্বংস হবেই। আমার খুব ঠান্ডা লেগেছে হরিদ্বার, কেদারনাথ থেকে নেমে আসার পর, বদ্রীনাথ থেকে নামার পর ভীষণ ঠান্ডায় আমি আক্রান্ত হয়েছিলাম। এবং ওই বদ্রীনাথ থেকে হরিদ্বার আসতে গেলে 8-9 ঘন্টার রাস্তা, সেটাকে 15-16 ঘন্টা লেগে গেছিলো। এবং 3-4 ঘন্টা পার হওয়ার পর, বদ্রীনাথ থেকে নেমে আসার পর গরমের কবলে পড়তে হয়, আমিও পড়েছিলাম। তো রোজিনা ছিল আমার সাথে, তো ও আমাকে ঠান্ডা বাইরে থেকে ঠান্ডা বরফ জল, ওই ফ্রিজের জল এনে গা হাত পা শপিং করিয়েছে, মুছিয়েছে গায়ের তাপমাত্রা কমানোর জন্যে বা এনার্জি পাওয়ার জন্যে। তো আমি ডিম খুব ভালোবাসি, আপনারা জানেন, ডিম এবং এঁচোড় এগুলো আমার খুব ফেভারিট। তো বদ্রীনাথ থেকে নেমে আসা 3-4 ঘন্টা পরে বাসটা এমন একটা জায়গায় দাঁড়ালো এবং রোজিনা কোথার থেকে খুঁজে পেতে 5-6টা ডিম ভেজে নিয়ে আসলো আমার জন্য। এবার যে ডিম খেলে আমি বোধহয় সুস্থ হয়ে যাব। রোজিনা এটা করেছে। আবার ঋষিকেশেও সেই দোকানে ডিম টিমের কোনো ইয়ে নেই, সে ওই দোকানদার মহিলাকে বলে ডিমের ব্যবস্থা করালো ঋষিকেশে।
আবার হরিদ্বারে আমি এঁচোড় ভালো খাই, যে মহিলার দোকান থেকে খাবার আসছিল সেই মহিলার সাথে বলছিল এঁচোড়ের ঘন্ট পাওয়া যায়, তো ওরা এঁচোড় বোঝে না, কাঁঠাল বলে, ওটা কি? তা বলে বোঝালো কাঁঠালের তরকারি, বলে হ্যাঁ হ্যাঁ কাঁঠালের তরকারি হয়, কিন্তু হোটেলে কোথাও পাবেন না। সে বাগুইহাটির মেয়ে, 2 বছর হলো ওখানে বিয়ে করে ওখানে দোকানের সাথে রয়েছে, মানে স্বামীর সাথে। তো বললো যে আমার শাশুড়ি খুব কাঁঠালের তরকারি ভালো রাঁধতে পারে, বাংলা বলতে পারে মেয়েটা। তো পরের দিন ও আমার জন্যে সেই মহিলা শাশুড়িকে দিয়ে কাঁঠালের তরকারি মানে এঁচোড়ের তরকারি রান্না করালো। তো ওদের রান্নার আইটেমটা একটু আলাদা, পুরো মন্ড হয়ে যায় আর কি, আমাদের যেমন দানা দানা থাকে ওরা ঘেটে ফেলে, কিন্তু টেস্টি ছিল খুব। তো এইসব ব্যবস্থা করলো, আমিও চাঙ্গা হয়ে পড়লাম, ডিম আর এঁচোড়ের তরকারি খেয়ে তন্দুরুস্তি বেড়ে গেল। তো যাই হোক, ওখানে তো সব জায়গায় এসব অ্যালাউ নেই, সব জায়গায় এসব ডিম মাছ মাংস অ্যালাউ নেই। মাংস আমি ভালো খাই না। তো যাই হোক, ওখানে পেঁয়াজ রসুন চলে, পেঁয়াজ রসুনটা ওদের কাছে নিরামিষ, কিন্তু আমাদের হিন্দু ধর্মে সনাতন ধর্মে ঠাকুরের পুজো পেঁয়াজ রসুন লাগে না। তার কারণ ওই অমৃত মন্থনের সময় রাক্ষস দৈত্যরা ছদ্মবেশে একজন ঢুকে পড়েছিল এবং সূর্য এবং চন্দ্র সেগুলো টের পেয়ে বলে দিয়েছিল এ নকল, এ রাক্ষস। তখন চক্র দিয়ে ওর গলা কেটে দিয়েছিল। তো সেই দুটি ভাগ হয়ে গেল, রাহু কেতু, একজনের গলা দিয়ে মুখ দিয়ে অমৃত পড়লো, পড়ে গেল, সে হলো রসুন, আর একটা হলো পেঁয়াজ। তো এগুলো অমৃত থাকার জন্য এগুলো ভীষণ উপকারী, কিন্তু যেহেতু ওর মধ্যে অমৃত ছিল, তা পেঁয়াজ রসুন খুব উপকারী জিনিস, আয়ুর্বেদিক জিনিস। আজ এ পর্যন্ত, ভালো থাকুন সবাই। আবার একটা টপিকস নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসছি। বাই।